প্রবচনমালা 17 অধ্যায় 22 পদ, উৎফুল্ল হৃদয় উত্তম ঔষধ। উৎফুল্ল হৃদয় উত্তম ঔষধ। A glad heart is excellent medicine. এগুলো কান দিয়ে শুনবেন, নতুন মেডিসিনের কথা বলছি। চিকিৎসার জন্য হসপিটালে গিয়ে ক্লান্ত হতে হবে না, এই বচনটা খেলে হবে। হ্যাঁ, এই বচনটা খেলেই হবে। আমরা ঔষধ খাই না, খাই, এরকম এই ঔষধ দিচ্ছি। ঔষধটা কি? প্রবচনমালা 17:22, প্রফুল্ল চিত্ত, প্রফুল্লের উত্তম ঔষধ। A depressed spirit wastes away bones. ভগ্ন আত্মা হাড়ে ক্যান্সার শুষ্ক করে দিই। ভগ্ন ভাঙা চূড়া আত্মা। Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 Hallelujah.
তৃতীয়, দুঃখ মৃত্যু এনে দেয়। Sorrow brings death. দুঃখ মৃত্যু এনে দেয়। বাইবেল বলছে তুমি দুঃখের হাতে নিজেকে ছেড়ে দিও না। Don't hand over your life to the sorrows. দুঃখের হাতে ছেড়ে দিও না, ছেড়ে দিলে মৃত্যু হবে। Ben Sirach, Sirach chapter 30 verse 21 to 25. প্রভাষকন 30-ാം അധ്യായം 21 മുതൽ 25 വരെ തിരുവചനങ്ങൾ. ദുഃഖം മരണം ജനിപ്പിക്കുന്നു. നീ ദുഃഖിച്ചു കഴിഞ്ഞാൽ ഒരു ദിവസം നീ ദുഃഖത്തിൽ നിരാശയിൽ മരിക്കും. দুঃখের হাতে নিজেকে ছেড়ে দিও না, নিজের চিন্তা ভাবনা দিয়ে নিজেকে উৎপীড়ন করো না। হৃদয়ের আনন্দ মানুষের পক্ষে জীবন। হৃদয়ের আনন্দ, হৃদয়ের আনন্দ মানুষের পক্ষে জীবন। মানুষের উৎফুল্লতা দীর্ঘায়ু দান করে। তোমার প্রাণ আপ্যায়িত করো, তোমার হৃদয়কে সান্ত্বনা দাও, দুঃখ মায়া দূর করে রাখো, কেননা দুঃখ মায়া অনেকদের বিনাশ ঘটিয়েছে, আপনারও বিনাশ ঘটবে। দুঃখ মায়া উপকারিতা বলতে তাতে কিচ্ছু নেই। তুমি কান্নাকাটি করলে, শোক করলে কিচ্ছু উপকারিতা নেই। There is nothing, no profit, no blessing in your sufferings or sorrows, in your sorrows and tears. There is no blessing. প্রেমের অন্তর্জাল ও রোষ আয়ু সংকুচিত করে। দুশ্চিন্তা বার্ধক্যকালকে কাছে ডেকে আনে। দুশ্চিন্তা, একদিন একটা ব্যক্তি, আরে বাবা, এত ছোটবেলা তোমার পায়ে তোর মাথায় চুলগুলো পড়ে গেলে কী করে? হাজার বিয়ে করেছি তারপর থেকে সুখ নেই। হ্যাঁ, চিন্তা করে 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 মাথা গরম হয়ে চুলগুলো পড়ে গেছে, বাবা নেড়া হয়ে গেল। চিন্তা করে করে চুলগুলো তাড়াতাড়ি পেকে পড়ে যায়। তখন আমি চিন্তা করলাম ঠিকই বলেছে, অনেক চিন্তা করে অনেক মাথা গরম করে দিলে চুলগুলো তাড়াতাড়ি পাকবে। কী করে জানো, আমরা এই মুরগিকে মারলে এটা ওদের পালকগুলো ওঠার জন্য কী করে গরম জলে ডুবিয়ে দিলে পালক সঙ্গে সঙ্গে উঠে যাবে, যাবে তো যাবই যাবে, যাবেই যাবে। তেমনি মাথা গরম করে দিলে রাগ করে চিন্তা ভাবনা ভার হলে বার্ধক্য তাড়াতাড়ি কাছে আসছে, কাছে আসছে। দুশ্চিন্তা বার্ধক্যকালকে কাছে আনে। আনন্দপূর্ণ হৃদয় খাদ্যের সামনে খুশি, যা খায় তা সুস্বচ্ছন্দ হয়ে খায়। আনন্দের সঙ্গে থাকতে, দুঃখ দূর করতে বলছে। আর অনেক ব্যক্তিরা দুঃখকে আপন করে নিচ্ছে, আনন্দকে দূর করে দিচ্ছে। আমাদের জীবনে কি, আমরা দুঃখকে কাছে রাখি, আনন্দকে দূরে রাখি। উল্টা করতে হবে। Hallelujah, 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 hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah,
প্রভু যিশু তোমার সঙ্গে থাকলে তোমার কত কষ্ট হলেও কষ্টও আনন্দ হয়ে যায়। তাহলে আর একটা চিন্তা, যিশুকে হৃদয়ে রেখে দেওয়া। Keep Jesus in your heart, even your sorrows will turn into joys. Hallelujah.
hallelujah,
Keep Jesus in your heart. যদি যিশু তোমার হৃদয়ে থাকলে তোমার দুঃখ ও আনন্দে পরিণত হয়ে। শিষ্যচরিত 5 অধ্যায় পদসংখ্যা 41, শিষ্যচরিত 5 অধ্যায় 41, Acts of the Apostles chapter 5:41, നടപടി പുസ്തകം 5:41। সেই নামের খাতিরে অপমান বরণের যোগ্য বিবেচিত হয়েছে বলে তারা আনন্দ করতে করতে মহাসভা থেকে ফিরিয়ে বিদায় দিয়ে চলে গেলেন। আনন্দ করতে অনেক মারপিট করলো, শিষ্যদের ধরে মারলো, মেরে ফেলো, হুমকি দিল, সব কিছু দিল, অনেক মারপিট। কিন্তু তারা কি করলো? অন্তরে যিশু আছে, তার জন্য আনন্দ করতে করতে যাতে আনন্দে অন্তরে যিশু, আনন্দ ভিতরে আছে। যিশুকে দূর করলেই তোমার দুঃখ, যিশুকে রেখে দিলে তোমার দুঃখ নেই। കർത്താവ് നിന്റെ ഹൃദയത്തിൽ ദേവനായി പ്രതിഷ്ഠിച്ചാൽ, നിന്റെ ഹൃദയത്തിന് നാഥനായിരുന്നാൽ നിനക്ക് ദുഃഖമില്ല। കാരണം നിന്റെ ഉള്ളിൽ തന്നെയാണ് ആനന്ദം. കർത്താവ് മാറട്ടെ, നിന്റെ ആനന്ദവും മാറിപ്പോവും. He is your happiness. The Lord is my happiness. Psalm 16. ঈশ্বর আমার আনন্দ, তার ডান পাশে চিরন্তন সুখ। কৃষ্ণ যিশু হৃদয় থেকে সরিয়ে দাও, আনন্দ চলে যায়। Hallelujah, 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 hallelujah.
hallelujah, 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 hallelujah.
Krishna যিশু একবার আনন্দে পরিপূর্ণ হলো। লেখা আছে লূকের মঙ্গল অধ্যায় 10 পদসঙ্গে 21, লুক 10:21, Luke chapter 10:21, Luka সুবিശেষণ 10-ാം അധ്യായം 21-ാമത്തെ വചനം শুনিয়ে।
ঠিক সেই ক্ষণে যিশু পবিত্র আত্মার প্রেরণায় উল্লাসিত হয়ে বলে উঠলেন। পবিত্র আত্মার অন্তরে জ্বলছে, যিশুর অন্তরে উল্লাসিত হয়ে বলছে, উল্লাসিত, আনন্দ। তাহলে পবিত্র আত্মাকে আপন করে রাখা, পবিত্র আত্মা মন্দির শরীরে পবিত্র আত্মাকে বাস করিয়ে দেওয়া। আমি একবার যিশুকে জিজ্ঞাসা করলাম, এই নরকটা কি? হ্যাঁ, এটা আমার অনুভবটা বলে দিচ্ছি। ঈশ্বর বলেছেন তোমাকে অনুভব করতে দেব 3 দিন। আমি এক কথা জীবনে ভুলে যাব না। 3 দিন অন্তর থেকে পবিত্র আত্মা চলে গেছে। 3 days the Holy Spirit left my heart. No happiness, no joy, no interest, nothing is attractive or happy. খানা খাবারে আনন্দ নেই, প্রার্থনা করতে বসলে প্রার্থনা করতে পারছে না, ঘুমাতে গেলে ঘুমও আসছে না, নিদ্রাও নেই, বিশ্রামও নেই, আনন্দ নেই, কিছু নেই। এমন মরা ব্যক্তির মতো সব যেমন মৃতদেহ যেমন। 3 দিন পরে বললাম, যিশু ইনাফ, ইনাফ, আর নয়। ও তখন বুঝতে পারছো নরকটা কি? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। Hallelujah, hallelujah.
Hallelujah,
3 দিন কোনো কিছুতে মনে ভালো লাগছে না। ভালো খাবার সামনে রেখেছিলাম, খাবার রুচি নেই। ভালো এয়ার কন্ডিশন ঘরে ঘুম আসছে না। আর কি হলো রে? হলো একটা পবিত্র আত্মা সরে গেল। যীশুখ্রিস্ট পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে আনন্দে উল্লাসিত মনে বলে উঠল, আনন্দে বলে উঠল, happiness. In happiness he started saying, I bless you Father. আনন্দে মেতে উঠল। Hallelujah, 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 hallelujah.
hallelujah, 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 Hallelujah.
প্রিয় জনেরা, মানুষের এই আনন্দ ভিতরে নিক্ষেপ করা, এই উল্লাস যেমন একটা ঔষধ আছে, অনেক রোগ ব্যাধির ঔষধ আছে উল্লাসিত মন। আমি একটা দুটো উদাহরণ বলে দিচ্ছি। একটা রোগী, তার একটা অপারেশন হলো, অপারেশন ডক্টর ভুল করেছে, কিডনি দুটো নষ্ট হয়ে গেছে, কাজ হচ্ছে না, কিডনি দুটো নষ্ট হয়ে গেছে, কিডনিতে কোনো টাচ হয়েছে অপারেশন করার সময়, যাই হোক কাজ হচ্ছে না, দুটোই পা এরকম ভুলে গেছে, কাটে এইরকম রাখছে, কারণ সোজা রাখতে পারে, ভুলে গিয়ে এক এক পা এতটুকু আছে।
ডক্টর বলেছে আমরা সব চেষ্টা করলাম, কিচ্ছু হতে পারছে না, মরে যাচ্ছে। সেই বাচ্চাকে প্রসব করেছে। সে আমাকে শোকের চোখে দেখলো। আমি বললাম, মা কেন শোক করছে কেন? ঈশ্বর আছে তো, ভয় নেই, শোককে দূর করে দাও। সে কাঁদলো। কাঁদছে কেন? বেডের চারদিকে ক্রুশে চিহ্ন করে বলছে, স্বর্গদূতেরা এখানে মোতায়েন করছি, এ মেয়েকে বাঁচাও। আরে বাবা, বাইবেলে লেখা তুমি মরবে না, তুমি মরবে না, বেঁচে থাকবে। প্রভুর কর্মকীর্তি বর্ণনা করে যাবে। প্রভু একটু শাস্তি দিয়েছে মনে হয়, কিন্তু মৃত্যুর হাতে সঁপে দিই না। এ বচন পড়ো। করুণাময় যিশু প্রার্থনা করে চলে আসলাম। বাড়ি পৌঁছার সময় ফোন আসলো, কিডনি কাজ করেছে, মেয়ে সুস্থ হয়ে গেছে। হালেলুয়া। তাহলে একটা কথা, ঈশ্বরের বচন, ঈশ্বরের বচন তোমার ঔষধ আছে, আশা, আশা দেওয়া বচন বাইবেলে আছে। মানে হচ্ছে হৃদয় প্রফুল্ল করতে দিলে আনন্দ হয়। একটা ছোট্ট গল্প বলি আমি, এমনি আজকে একটা গল্প বলবো। গল্প হচ্ছে এটা, আমি ছোটোবেলায় শুনেছি গল্প। গল্প হচ্ছে এটাই জানো, 1907 সালে 1907 আমেরিকা দেশে মানহাটন নামে একটা জায়গাতে নিউ ইয়র্ক সিটির কাছে গ্রিনউইচ নামে একটা গ্রামের কথা। গ্রিনউইচ গ্রামে মানহাটন সিটিতে, মানহাটন জায়গাতে আমেরিকাতে 1907 সালে সেখানে আমাদের এখানকার মতো একটা রোগ মহামারী হলো, এপিডেমিক ছিল, প্যান্ডেমিক না, এপিডেমিক ছিল। এই মহামারীতে অনেক ব্যক্তিরা নিউমোনিয়া রোগে মারা গেল। সেখানে একটা মেয়ে ছিল, সে নিউমোনিয়া ধরেছে। সে দরজা খুলে, শীতকাল তো তুষারপাত আছে, শীতকাল, দেখলো পাশে একটা দেওয়ালে একটা লতা গাছ আছে, লতা গাছ দেওয়ালে আটকে আছে, এক একটা পাতা ঝিমনি ধরে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। সে মেয়ে বলল, এই লাস্ট পাতা যখন পড়ে যায় আমিও মরে যাব, এই লাস্ট পাতা যখন পড়ে যায় আমার জীবনে শেষ হয়ে যাবে। এত নিরাশা হয়ে গেল। পাশে ঘরে একটা শিল্পী ছিল, সে কথা শুনলো। সে কী করলো, এক একদিন এক একটা পাতা পড়ে যাচ্ছে, লাস্ট পাতা আছে, কাল সকালে ও পাতাও পড়ে যাবে, ও মেয়ে মরে যাবে, এরকম নিরাশ হয়েছে। এই শিল্পী করলো, রাত্রি গিয়ে একটা ছোট্ট লাইট জ্বেলে সে দেওয়ালে এই পাতা যখন পড়ে গেল ওই জায়গাতে নতুন একটা পাতার ছবি আঁকলো।
এখানে পাতার ছবি আঁকিয়ে ও অত শীত ছিল, শীতে ও মারা গেল। কিন্তু এই মেয়ে সকালে উঠে জানলা খুলে দেখলো, হেই পাতা পড়েনি, আছে বেঁচে। আরে বাবা, পরদিন দেখলো পাতা পড়েনি, বেঁচে আছে, তাহলে আমিও বাঁচবো। এই আশা নিয়ে সেই মেয়ে সুস্থ করে গেল। এই নিউজটা নিউ ইয়র্ক ওয়ার্ল্ড নিউজ পেপারে 1905-এ প্রকাশ করলো, 1905 সালে। এই স্টোরি যে লিখিয়েছে ওনার নাম হচ্ছে ও হেনরি। ও হেনরি নামে ব্যক্তি স্টোরি লিখিয়েছে। আমি তোমাদের বলছি, আশা, আনন্দ ঔষধ আছে, আনন্দ ঔষধ আছে। মানে হৃদয় ভেঙে পড়লে তোমার চিকিৎসা করলে কাজে লাগে না। অনেক রোগীরা সুস্থ করতে গেলে ঈশ্বরে এই ঔষধ, এই মেডিসিন খেতে হবে। কি যে আনন্দ, আশারি বচন। হালেলুয়া।
হালেলুয়া।
আজকে যীশুখ্রিস্ট কত শত কোটি মানুষকে আনন্দ দিচ্ছে, প্রত্যাশা দিচ্ছে। যিশুর কাছে যাওয়া কোনো রোগী নিরাশ হয়ে চলে গেছে, চলে যায় না। কুষ্ঠরোগী চলে গিয়েছে, চলে যায় না, সুস্থ হয়ে গেল রে। মৃত মানুষ জীবন পেল। সমস্ত মানব জাতির আশার প্রদীপ যীশুখ্রিস্টকে হৃদয়ে জ্বেলে রাখো, জ্বলতে রেখো, দিত জ্বলতে দাও, দেখবে তোমার আশা হবে। Hallelujah, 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 Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
তাই জীবনে ঔষধ করছে এই প্রত্যাশায়, এই প্রত্যাশা যিশু দান করে। কান্নাকাটি করা কত ব্যক্তি যিশুর কাছে আসলো, কাউকে যিশু ফিরে পাঠিয়েছে? পাঠায়নি। যিশু বলেন যে আমার কাছে আসে আমি কখনো তাদের
দিব না।
ফিরিয়ে আনবো না। যখন মঙ্গল সংবাদ 2 অধ্যায় 3 কি লেখা আছে? 17 পদ শুনি। কেন ঈশ্বর জগৎকে বিচার করার জন্য তার পুত্রকে জগতে প্রেরণ করেননি, এই জন্য যেন জগৎ তার দ্বারা পরিত্রাণ পেতে পারে, পরিত্রাণের জন্য। আবার 16 পদ দেখি, কেননা ঈশ্বর জগৎ এতই ভালোবেসেছে তার একমাত্র পুত্রকে দান করেছেন, তার প্রতি বিশ্বাস রাখে সে বিনাশ না হয়ে কিন্তু অনন্ত জীবন।